Welcome to BD Techno channel. আপনার ফোনে যদি অনেক বেশি অ্যাডভার্টাইজমেন্ট আসে তাহলে অবশ্যই হয়তো আপনি অনেক বেশি চিন্তিত, কারণ এই অ্যাডভার্টাইজমেন্টগুলি অনেক বেশি ইরিটেটিং হয়। যখনই আমরা ফোনটাকে লক করি আমরা দেখতে পাই ফোনের মধ্যে অ্যাডভার্টাইজমেন্ট চলে আসে। আবার আমরা যখন ফোনটাকে ব্যবহার করতেছি হঠাৎ করে দেখতে পাই পপ আপ অ্যাডস চলে আসে ফোনের মধ্যে। তো এগুলো অনেক বেশি বিরক্তিকর। যেমন ধরুন এই অ্যাপ্লিকেশনটাকে আমি ফোনের মধ্যে অন করলাম, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অ্যাডভার্টাইজমেন্ট চলে আসছে। তো আপনারা চাইলে আপনাদের ফোনের সব ধরনের অ্যাডভার্টাইজমেন্টকে আপনারা নিজেই আপনাদের ফোনের মধ্যে কয়েকটি সেটিংয়ের মাধ্যমে চাইলে ব্লক করে নিতে পারেন। এর জন্য প্রথমত আপনাদেরকে আপনাদের ফোনের যে সেটিং রয়েছে সেটিং অপশনের মধ্যে চলে যান। আমি যেভাবে দেখাচ্ছি আপনারা ঠিক সেভাবে করবেন, দেখবেন আপনারা আপনাদের ফোনের যাবতীয় সব ধরনের অ্যাডসগুলোকে আপনারা ব্লক করতে পারবেন। না হলে আরেকটি ফোনের মধ্যে আপনারা চালিয়ে নিতে পারেন ভিডিওটি। এখানে আপনারা জাস্ট নিচের দিকে গেলে এখানে দেখতে পাবেন একটি অ্যাপস নামে অপশন রয়েছে, এই অপশনটির মধ্যে আপনারা ক্লিক করবেন। এখানে আপনি বেসিক্যালি আপনার ফোনের মধ্যে যা যা অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশনগুলি আপনি এখানে পেয়ে যাবেন। কিন্তু এখানে আপনি একটি জিনিস ভালোভাবে দেখুন, অনেক ভালোভাবে লক্ষ্য করে দেখুন, কারণ এখানে এমন অনেকগুলো অ্যাপ্লিকেশন থাকে যেগুলাকে ভালোভাবে না দেখলে বোঝা যায় না। যেমন ধরুন এখানে আপনি এভাবে দেখছেন কিন্তু আপনি কোনোভাবে বুঝতে পারবেন না। আপনি যদি এখানে এক একটি অ্যাপ্লিকেশনকে যদি লক্ষ্য করেন আপনি দেখতে পাবেন কোনো একটি অ্যাপ্লিকেশনের মধ্যে লোগো নাই, ঠিক আছে, নামও নাই, কিন্তু অ্যাপ্লিকেশনটি এখানে রয়েছে। যেমন ধরুন এখানে আমরা একটি অ্যাপ দেখতে পাচ্ছি থিম ভিউয়ার। এই অ্যাপ্লিকেশনটি আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে এটি আপনারা আমার ফোনের মধ্যে দেখতে পাবেন না। দেখুন আমি আপনাদেরকে সব ফাইলগুলো খুলিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন থিম ভিউয়ার নামে কোনো অ্যাপ্লিকেশন এখানে আমার ফোনের মধ্যে নাই, কিন্তু এখানে তবুও এই অ্যাপ্লিকেশনটি রয়ে গেছে। আমি আপনাদেরকে এটি বলতে চাচ্ছি, আপনারা অনেক অ্যাপ্লিকেশন ফোনের মধ্যে ইনস্টল করেছেন, কিন্তু সেই অ্যাপ্লিকেশনগুলি আনইনস্টল করে দেওয়ার পরও কিন্তু অনেক অ্যাপ্লিকেশন আপনার ফোনের মধ্যে থেকে যায়, যেগুলা আপনার ফোনের ডাটাকে কালেক্ট করে প্লে স্টোর সেই অ্যাপ্লিকেশনগুলোকে আপনার ডাটাগুলোকে সেন্ড করতে থাকে এবং আপনাদের ফোনের মধ্যে এগুলি ব্যাকগ্রাউন্ডে চলে, আপনার স্ক্রিনকে রেকর্ডিং করে এবং আপনাকে বিভিন্ন রকমের অ্যাডভার্টাইজমেন্ট আপনার অনুযায়ী আপনাকে দেখায়। তো আপনি জাস্ট এরকম অ্যাপ্লিকেশন যদি পান সেই অ্যাপ্লিকেশনের উপরে ক্লিক করুন, আনইনস্টলে ক্লিক করুন এবং ওকে করে সেগুলাকে আনইনস্টল করে দিন। সেটিংয়ে চলে যান। সেটিংয়ে যাওয়ার পর আপনারা অ্যাপসের মধ্যে চলে যান। অ্যাপসের মধ্যে আপনারা কর্নারে 3 ডটস পাবেন, 3 ডটসের মধ্যে আপনারা ক্লিক করুন। এখানে আপনারা স্পেশাল অ্যাক্সেস পেয়ে যাবেন, এই অপশনটির মধ্যে আপনারা ক্লিক করবেন। নিচে আপনারা যদি লক্ষ্য করেন 3 নাম্বার অপশনটি অ্যাপিয়ার অন টপ লেখা রয়েছে। আপনার ফোনে আপনি যদি এমআই ফোন ব্যবহার করেন বা রেডমি, রিয়েলমি ফোন ব্যবহার করেন তাহলে আপনাদের ফোনের মধ্যে থাকবে ডিসপ্লে ওভার আদার অ্যাপস, এই অপশনটির মধ্যে যাবেন। আমি অ্যাপিয়ার অন টপের মধ্যে যাচ্ছি। এখানে যখন আপনি আসবেন এখানে আপনি দেখতে পাবেন আপনাদের ফোনের ওভার ডিসপ্লের এখানে পারমিশন লিখে রেখেছে অনেক অনেক অ্যাপ্লিকেশন।
বিশেষ করে এখানে আপনাদের ফোনের মধ্যে যে অ্যাপ্লিকেশনগুলি আপনি নতুন ইনস্টল করেছেন, যেগুলো ইনস্টল করে নেওয়ার পর আপনার ফোনের মধ্যে অ্যাডভার্টাইজমেন্ট শো হচ্ছে, আপনি স্ক্রিনটাকে বন্ধ করে দিয়েছেন তবুও অ্যাডভার্টাইজমেন্ট শো হচ্ছে, তাহলে আপনি এই সব অ্যাপ্লিকেশনগুলার এখান থেকে এভাবে পারমিশনগুলি বন্ধ করে দেবেন। এভাবে আপনারা সব বাটনগুলি এভাবে বন্ধ করে দেবেন এখান থেকে। বা বেশিরভাগ আমরা 90% মানুষ কিন্তু ক্রোম ব্রাউজারটি ব্যবহার করি। ক্রোম ব্রাউজারটি অন করব, কর্নারে 3 ডটসের মধ্যে ক্লিক করব, এখানে আমরা সেটিংসে যাব। সেটিংসে যাওয়ার পর সেটিংয়ের মধ্যে যদি নিচের দিকে যান তাহলে এখানে আপনি সাইট সেটিং নামে একটি অপশন পাবেন, এর মধ্যে আপনি ক্লিক করবেন। নিচের দিকে চলে যান, নিচের দিকে গেলে আপনি দেখতে পাবেন এখানে একটি ads নামে অপশন রয়েছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো আপনারা ads ADS যেখানে দেখবেন সেখানে আপনারা ক্লিক করবেন এবং এই বাটনটিকে ফোনের মধ্যে বন্ধ করবেন। এর কারণে আপনার ফোনের মধ্যে ব্রাউজারের মধ্যে যে অ্যাডভার্টাইজমেন্টগুলি বেশি বেশি শো হয় সেগুলো হবে না। এবং উপরের দিকে যদি দেখেন পপ আপ অ্যান্ড রিডাইরেক্টস, এই অপশনটির মধ্যে আপনারা ক্লিক করবেন এবং এই বাটনটিকে ফোনের মধ্যে বন্ধ করবেন। কারণ অনেকগুলা অ্যাপ্লিকেশন বা অনেকগুলো ওয়েবসাইট আপনাদেরকে অ্যাডভার্টাইজমেন্ট শো করে, যেগুলি আপনাদেরকে রিডাইরেক্ট করে দেয়, অ্যাডভার্টাইজ দেখিয়ে অন্য জায়গাতে আপনাদেরকে পাঠিয়ে দেয়, তো সেগুলি আপনার এখানে ব্রাউজিং করার সময় হবে না। এখান থেকে আপনারা বের হয়ে যান। এখনও যদি আপনাদের ফোনের অ্যাডভার্টাইজমেন্টগুলো যদি ব্লক না হয়ে থাকে তাহলে আপনারা আরও একটি ট্রিক অ্যাপ্লাই করতে পারেন। ফোনের সেটিংয়ের মধ্যে চলে যান, সেটিংয়ের মধ্যে আপনারা গুগল অপশন পেয়ে যাবেন, গুগল অপশনের মধ্যে চলে যান। গুগল অপশনের মধ্যে আপনারা অল সার্ভিস দেখতে পাবেন। অল সার্ভিসের মধ্যে আপনারা জাস্ট একবার ক্লিক করবেন। অল সার্ভিসে ক্লিক করলে আপনারা নিচের দিকে দেখতে পাবেন ads নামে একটি অপশন রয়েছে, এর উপরে ক্লিক করবেন এবং এখানে দেখতে পাবেন আপনারা ডিলেট অ্যাডভার্টাইজিং আইডি। জাস্ট আপনারা আপনাদের ফোনের অ্যাডভার্টাইজিং আইডিটাকে ডিলিট করে দিন। যখনই ডিলিট করে দেবেন তারা বুঝতে পারবে না, মানে গুগল বুঝতে পারবে না যে আপনার কোন আইডির মধ্যে বা কোন অ্যাডভার্টাইজিং আইডির মধ্যে অ্যাডভার্টাইজমেন্টগুলোকে দেখাতে হবে। যখনই আপনি আইডিটাকে ডিলিট করে দিয়েছেন আপনার ফোনের মধ্যে কোনো রকমের অ্যাডভার্টাইজমেন্ট তারা দেখাতে পারবে না। তারপরেও যদি আপনাদের ফোনের মধ্যে অ্যাডভার্টাইজমেন্ট শো হয় তাহলে আপনারা চলে যাবেন আপনাদের ফোনের সেটিংয়ের মধ্যে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশনের ভিতরে। এখানে আপনি নিচের দিকে যাবেন, মোর সিকিউরিটি সেটিং পাবেন, এই জায়গাতে ক্লিক করবেন। এখানে আপনি দেখতে পাবেন ইনস্টলড আননোন অ্যাপস, এই অপশনটির মধ্যে আপনি ক্লিক করবেন। বন্ধুরা, আমরা যে যে ব্রাউজারগুলো ফোনের মধ্যে ব্যবহার করি বা অনেক অ্যাপ্লিকেশন এমন ব্যবহার করি যেগুলি আমাদের ফোনের পারমিশন নিয়ে থাকে, কারণ সেগুলোর জন্য ব্যাকগ্রাউন্ডে বিভিন্ন রকম অ্যাপ্লিকেশনকে আপনার পারমিশন ছাড়াই যেন ইনস্টল করে দিতে পারে। যেমন ধরুন আপনি ক্রোম ব্রাউজারটি ব্যবহার করছেন বা আপনি এখানে ফায়ারফক্স অ্যাপ ব্যবহার করছেন, তো এই অ্যাপ্লিকেশনগুলার ভিতর থেকে ওয়েবসাইট থেকে অটোমেটিকলি অ্যাপ্লিকেশন আপনার ফোনে ইনস্টল হয়ে যাবে, আপনি বুঝতেও পারবেন না এবং আপনার ফোনের জন্য কোনো রকমের বিরক্তিকর অ্যাডভার্টাইজমেন্ট না আসে। তাহলে আপনি যে কাজটি করবেন, যে যে ব্রাউজারগুলো রয়েছে বা যে অ্যাপ্লিকেশনটি আপনি ব্যবহার করেন না সেই অ্যাপ্লিকেশনের বাটনটি এখান থেকে বন্ধ করে দেবেন। আর শেয়ার it অবশ্যই আপনারা ফোনের মধ্যে এটিকে বন্ধ করবেন। আপনারা আপনাদের ফোনের মধ্যে যদি এখনও অ্যাডভার্টাইজমেন্ট দেখতে পান তাহলে আপনি আপনার ফোনের মধ্যে ads blocker use করুন। আপনারা প্লে স্টোরে গেলে এখানে ব্লক অ্যাডা নামে একটি অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন। এটিকে চাইলে আপনারা ফোনের মধ্যে ব্যবহার করতে পারেন। জাস্ট অন করবেন, অন করে দেওয়ার পর আপনারা এটিকে কানেক্ট করবেন। আমি আগে থেকে ফোনের মধ্যে ব্যবহার করি, এই লাল বৃত্তের মধ্যে ক্লিক করবেন এবং এটি কানেক্ট হয়ে যাবে। এরপর থেকে যখনই আপনারা আপনাদের ফোনের মধ্যে কোনো ওয়েবসাইট ব্যবহার করবেন বা কোনো অ্যাপ্লিকেশন অন করবেন, আপনাদের 90% ads এটি ব্লক করে দেয়। তো আজকের এই ভিডিওটি কীরকম লাগলো জানাবেন। যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, খুদা হাফেজ।